মা শুধু তুমি ভালো হয়ে যাও এক বলবে আর পালিয়ে গেছে কেউ জানে না খবর তার ভালো হয়ে যা ফকরুল সায় আপনার ভাষাই কবায়ে কাদের গ্যা চেন্নি ঠাকুর গায়ের ভাষাই আপনি থাকতেন তউরে দে তার সাথে যে হিসাব বাকি হায় হায় সাথে যে হিসাব বাকি আচে কোটি জনতার পালিয়ে গেছে কাওয়া কথা বলেন কথা বলেন কথা বলেন আল্লামা সাইদি বলেছিলেন ভারত তোমার সোলজার অনেক বেশি ভারত তোমার দেশের সীমানা অনেক বেশি তোমার অনেক অস্ত্র আছে কিন্তু একটা জিনিস জেনে রেখো তোমার যা আছে তার চাইতে কোটি গুণ বেশি আমার ভিতরে আছে তোমার আছে অস্ত্র তোমার আছে মারণাস্ত্র তোমার আছে ক্ষেপণাস্ত্র তোমার আছে পারমাণবিক বোমা আর আমার আছে বুক ভরা ইমান কথা বলেন কি বলেন আমার আছে কি বুক ভরা ইমান আর প্রতিটা জেলায় জেলায় প্রতিটা থানায় ধরে আছে পাশের ঝাল পাশের লাঠি নিয়ে খোয়া ভাটার থেকে ইট ভাটার থেকে খোয়া নিয়ে বুক ভরা ইমান নিয়ে রাস্তায় নামবো ভারত পালানোর না আল্লামা সাইদির সব ভবিষ্যৎবাণীগুলো কাজে লাগিনি আল্লামা সাইদি বলেছিলেন অত্যাচার বন্ধ করো নতুবা এমন সময় আসবে পালানোর জন্য ইদুরির গর্ত খুঁজে বাবা না কাজে লেগেছে না লাগিনি এই মুসলমান কথা বলেন কাজে লেগেছে না লাগিনি গোটা বিশ্বের কোন ময়দানে তোমার জায়গা নেই ভারত তোমার এখন ইদুরির গর্তের ভিতরে ঢুকাই রেখেছে কথা বলেন ঠিক না বেঠিক আল্লামা সাইদার একটা কথা বলেছিলেন আমাদের মৌলবাদ দিয়ে গালিগালাজ দিও না আমরা দেশের কোটি মানুষ আছে মৌলবাদী মানে বারো কোটি মানুষের আছে গাছের আর তোমরা কিছু লোক আছে আগাবাদী গাছের আগায় বেশি বাড়াবাড়ি করবা না গাছের গোড়া ধরে নাড়া দেবো মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা কি আমাদের আগে আসতে পারবে না কথাটা ঠিক কিনা বলে আমি আমি চিন্তা করি আমি আরো পাপ নাই আমার আশা হবে কিনা আল্লাহ ভালো জানে তবে আজকে যখন সুযোগ পাই ছাড়ে রজ আজকে হবে না আমি চিন্তা করি আল্লামা সাইদি গাছের গোড়া ধরি নালা দেবে নাই দেবে তা মায়ানমারের কথা বলল না কেন আমেরিকার কথা বললো না কেন বলল কোন দেশের কথা আর ঠিক কথা বলেন কথা বলেন কথা বলেন আর আর ওদের দলের আরেকটা আছে কোনো ধরা পড়েনি শুধু বলছি খেলা হবে এখন সেটারও আর পাওয়া যাচ্ছে না কথা বলেন ঠিক না বেঠি মা শুধু তুমি ভালো হয়ে যাও এ কথাকে বলবে আর পালিয়ে গেছে কৌয়া কাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যা ফকরুল সায়ে পাপনার বাসায় কভু কাদর গয় ঠাকুর গায়ের ভাষায় আপনি থাকতেন তরদে সিন্নি তার সাথে যে হিসাব বাকি হায় হায় তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার পালিয়ে গেছে কৌয়া কৌদের কথা বলেন কথা বলেন কথা বলেন সুতরাং আর কখনো এই দেশে আসলো ওই ওই অন্যায় ভাবে রাজনীতি করতে আর জনগণ দেবে না আল্লাহ নবী ঢুকবে কোন ঘরে মনে আছে তো কোন ঘরে ঢকবে এবার ওসমান ইবনে তালহা সাহাবীওয়ালা বলতেছে তুমি কি লোক অপবিত্র লোক তুমি ঢুকতে পারবে না নবীজি কথাটা শুনে বড় ব্যথা পাইলেন কিন্তু ভেঙে পড়লেন না কারণ বিপদে পড়লে বিপদে পড়ি কেউ যদি ভেঙে পড়ে ওই লোকটা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাতে পারে না বাংলাদেশ জামাত ইসলামী আপনারা করেন চাই নাই করেন আমি করি আর না করি না আমার ব্যাপার কিন্তু বাংলাদেশ শীর্ষস্থরীয় নেতাদের যখন ফাঁসিতে ঝুলানো হলো বিদেশ থেকে আওয়াজ আসলো দেশের থেকে আওয়াজ আসলো বাইরের থেকে আওয়াজ আসলো বাংলাদেশ জামাত ইসলামী চিহ্ন হয়ে গেছে এরা আর কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না নেতারা বলল মনোবল হারাইলে চলবে না ময়দানে থাকো বিজয় একদিন আসবে বিজয় এসেছে না আসেনি এখন এই বিজয়টা ধরে রাখার দরকার কথা বলেন ঠিক না বে ঠিক দেশ স্বাধীন করা সহজ কিন্তু স্বাধীনতা ধরে রাখা বড় কঠিন সকলকে এখন ধৈর্যের সঙ্গে সামনে অ্যাডভান্স হতে হবে ইনশাল্লাহ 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 গোটা বাংলাদেশের এমন কোন জেলা নাই গুণাকারের সফর হয়নি সফর করে যে ধারণা আমার এসেছে যদি সব কিছু ঠিকঠাক থাকে অন্য কোন রাজনৈতিক দলের প্রয়োজন নাই শুধু যদি টুপিওয়ালার আয়াত থাকে আগামী সংসদ হবে কোরআনের সংসদ আগামী কোনো আল্লাহ সেই দিনটা আমাদের দেখার তৌফিক দান করুক আর একটু জোরে বলেন আমিন আরো জোরে বলেন আমিন যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না তারা পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের ধারে যারা সে রয়ে দু চোখের রস্রুতে নদী যেন ভয় ছালনার আচ্ছা নিজ ত ইয়া পিছনে ফিরে যোথা কায়ে না যাদের দয় আছে আল্লার ভয় তারা কভুপথ ভুলে যায় না ইসলামিক সঙ্গীত বলতে গেলে আমার অশেষ হবে না